এই প্রজন্মের সর্বকালের সেরা ronaldo messi র ছবি নিয়ে ট্রল করাটা কতটা যৌক্তিক? দুই হাজার ষোলো সালে messi কাঁদছে, দুই হাজার বাইশ বিশ্বকাপে ronaldo কাঁদছে, স্লোভেনিয়ার ম্যাচেও কাঁদছে, কিন্তু এই ছবিগুলো নিয়ে ট্রল করা কতটা যৌক্তিক? মানুষের আবেগ কন্ট্রোলের বিষয়টা একটা দক্ষতা, যেটা সবার মধ্যে সমানভাবে থাকে না। দুই হাজার চোদ্দ সালে messi কে ফাইনাল হারতে দেখেছি, তখন দেখি নাই কাঁদতে, চেহারা দেখে মনে হয়েছে অনেক কষ্টে কান্না চাপিয়ে রেখেছে। দুই হাজার পনেরো সালের ফাইনাল হারার পরও সেম, messi র প্রতিটা ফুট স্টেপ দেখে মনে হয়েছে হাঁটতে কষ্ট হচ্ছে, এরপরও লোকটা কাঁদেনি। কিন্তু দুই হাজার ষোলো এবার আর সে নিজেকে ধরে রাখতে পারেনি। একে তো টানা তিনটা ফাইনাল হারের ক্ষত, আরেকদিকে নিজে পেনাল্টি মিস করার ট্রমা। শত হইলেও লোকটা দিন শেষে একজন মানুষ। দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো সালে messi র জায়গায় নিজেকে ইমাজিন করেন, হয়তো অতটা পাথর হয়ে দুনিয়ার সামনে দাঁড়াইতে পারতেন না। রোনালদোর কান্নার ছবিগুলোর মধ্যে সবচেয়ে হাইলাইটেড দুই হাজার বাইশ সালের ছবিটা। এখানেও কান্নার প্রসঙ্গটা দেখেন। প্রতিটা ফুটবলারেরই স্বপ্ন বিশ্বকাপ জেতা। ronaldo জানে পর্তুগাল নিয়ে এটা করা তুলনামূলক কঠিন, এরপরও চেষ্টা চালিয়ে গেছে। ওইটাই রোনালদোর লাস্ট বিশ্বকাপ ছিল। একে তো লাস্ট বিশ্বকাপ, আরেকদিকে সেই বিশ্বকাপে এসে ronaldo ইম্প্যাক্ট রাখতে পারেনি। ক্যারিয়ারের সবচেয়ে বাজে ফর্ম চলছিল, বেঞ্চে বসে থাকা লাগছে, ফ্রাস্ট্রেশন আসাটা স্বাভাবিক। সেই ফ্রাস্ট্রেশনে সে আর আবেগ সামলাইতে পারে নাই। যদি হিউম্যান বিং হিসাবে messi ronaldo দুইজনকে কম্পেয়ার করি, I repeat, যদি মানুষ হিসেবে যতটা দেখছি ওই অনুযায়ী কম্পেয়ার করি, তাহলে একটা সত্যি কথা হইল messi রোনালদোর মতো এক্সপ্রেসিভ না। মানুষ মাত্র সেন্টিমেন্ট থাকবে, কিন্তু messi ওইটা অনেক ভালো মতো হ্যান্ডেল করে, যেটা ronaldo পারে না। ronaldo খারাপ খেললে ওর ফ্রাস্ট্রেশন ক্লিয়ার হয়ে যায় পানির মতো। এইটা নিয়ে ট্রল করা তুলনামূলক সহজ, বিশেষ করে গত তিন বছর তার ভালো যাচ্ছে না, অনেক সুযোগ তৈরি হয়েছে। কিন্তু দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত যারা messi কে ট্রল করেছে আর যারা এখন রোনালদোকে ট্রল করে নিজেদের সেন্টিমেন্ট এক্সপ্রেস করার জন্য, তাদের মধ্যে কোনো পার্থক্যই নেই।